আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। তো আজকে আমি আপনাদের মাঝে হাজির হলাম মিষ্টি কুমড়ার রেসিপি নিয়ে। এই রেসিপিটা কিন্তু অনেক মজার। রুটি, ভাজি, যে কোনো কিছু দিয়ে, ভাত, যে কোনো কিছু দিয়ে খেতে অনেক মজা। তো তেলটা গরম হয়ে আসলে আমি তেজপাতা, দারচিনি, এলাচ দিয়ে দিলাম। কয়েক সেকেন্ড রেখে জিরা দিয়ে দিলাম। এগুলোকে প্রায় 30-40 সেকেন্ডের মতো ভেজে যখন স্মেল আসবে তখন আপনারা দুইটা মিডিয়াম সাইজের কাঁচামরিচ দিয়ে দিবেন, সরি, পেঁয়াজ দিয়ে দিবেন। পেঁয়াজটা আপনারা কমাই বাড়াই দিতে পারেন, সমস্যা নেই। তো আমি মিডিয়াম সাইজের দুইটা দিলাম পেঁয়াজ। আর ভাজিতে পেঁয়াজ একটু বেশি হলে ভালোই লাগে, গ্রেভি হয়, প্লাস মজা লাগে, আমার কাছে ভালোই লাগে। তো এ পর্যায়ে দিয়ে দিচ্ছি রসুন, 1.5 চামচ দিলাম, কারণ আমার রসুনটা পাতলা ছিল। আপনারা চাইলে 1 চামচও দিতে পারেন যদি ঘন হয়। তো মশলাটা আসলে কম বেশি একটু করা যায়, যে যেভাবে খেতে অভ্যস্ত আর কি। আর একটু আদা দিয়ে দিচ্ছি। তো আদা রসুনটা ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নেব, যেন আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। আদা রসুনের কাঁচা গন্ধটা থাকলে তরকারি খেতে ভালো লাগে না। এ পর্যায়ে একটু পানি দিয়ে দিলাম, গরম পানি, যেহেতু মশলা দিব। এরপরে দিয়ে দিচ্ছি হলুদ, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরা গুঁড়া আর সামান্য একটু গরম মশলা। এটা গরম মশলা পাউডার, ওটা দিলে স্মেলটা অনেক ভালো হয়, মিষ্টি কুমড়াতে অনেক ভালো লাগে। আর দিয়ে দিচ্ছি এখন লবণ। তো মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নিতে হবে, আর খেয়াল রাখতে হবে যেন পুড়ে না যায় বা লেগে না যায়। তো আমি ঢেকে দিচ্ছি, আর একটু পরপর নাড়াচাড়া করতেছে যেন মশলাটা লেগে না যায়। আর মশলাটা আপনারা কষে গেছে কিনা সেটা কীভাবে বুঝবেন সেটাও বলে দিচ্ছি, থাকুন ভিডিওর সাথে। মশলাটা যখন তেল ছেড়ে দিবে তখন আপনারা বুঝবেন মশলাটা হয়ে গেছে। তো এই তো আমার মশলা তেল ছেড়ে দিছে। এ পর্যায়ে আমি মিষ্টি কুমড়াগুলো দিয়ে দিচ্ছি। তো মিষ্টি কুমড়াগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে মশলার সাথে। এ পর্যায়ে কিছু কাঁচামরিচ রেখে দিচ্ছি আমি, কাঁচামরিচগুলো পরে অ্যাড করব। যেহেতু কাঁচামরিচ আপনি আগেই যদি অ্যাড করে ফেলেন তাহলে কাঁচামরিচগুলো ভর্তা হয়ে যাবে, মানে নরম হয়ে যাবে, প্লাস অনেক ঝাল হয়ে যাবে। তো কাঁচামরিচ যদি আপনি শেষের দিকে দেন তাহলে কিন্তু স্মেলটাও ভালো আসে আর ওভাবে গলে যায় না, কাঁচামরিচ মেল্ট হয়ে যাবে না। তো ওই পর্যায়ে আমি ভালো করে মিক্স করে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। আর আপনারা খেয়াল রাখবেন চুলার জালটা যেন একটু কম থাকে, আর যেহেতু আমার একদম মাখা মাখা হয়ে গেছে, কোনো ঝোল নেই, সেজন্য আমি একটু পানি দিয়ে দিলাম। তাও গরম পানি অ্যাড করছি। এরপরে দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা আপনারা মিস করবেন না কিন্তু, চিনি দিয়ে মিষ্টি কুমড়ার শাক রান্না করলে অনেক মজা হয়। তো চিনিটা অবশ্যই অ্যাড করবেন। এই রেসিপির মেন উদ্দেশ্যই হলো চিনি, চিনি দিয়ে মিষ্টি কুমড়া রেসিপি। তো আমি চিনিটা দিয়ে একটু মিশিয়ে নিলাম। এই তো আমার মিষ্টি কুমড়া প্রায় হয়ে আসছে, নরম হয়ে গেছে প্রায়। এ পর্যায়ে কিন্তু আমি কাঁচামরিচগুলো অ্যাড করে দিব। তো এভাবে করে কাঁচামরিচগুলো অ্যাড করে দিয়ে একটু নাড়িয়ে 2-4-5 মিনিট রেখে আমি এটা নামিয়ে নেব, যাতে কাঁচামরিচের স্মেলটা থাকে। আপনারা চাইলে ধনিয়া পাতা অ্যাড করতে পারেন। আমার কাঁচামরিচের স্মেলটা খুব ভালো লাগে, তাই আমি ধনিয়া পাতা অ্যাড করতেছি না এখন। আপনারা চাইলে ধনিয়া পাতা অ্যাড করে নিতে পারেন। এ তো হয়ে গেল সুস্বাদু মিষ্টি কুমড়া রেসিপি। আপনারা এভাবে করে অবশ্যই ট্রাই করে দেখবেন। আর চিনিটা অবশ্যই দিবেন, চিনি ছাড়া মিষ্টি কুমড়া ওভাবে মজা লাগে না, বাট চিনি দিলে অনেক টেস্ট লাগে। একবার ট্রাই করে দেখবেন, অল্প একটু নিয়ে একবার ট্রাই করে দেখবেন, যদি ভালো লাগে পরবর্তীতে আবার করবেন। আমার কাছে কিন্তু ভালোই লাগছে। আমরা আগে চিনি অ্যাড করতাম না, পরে আমার শাশুড়ি থেকে দেখে, মানে আমার শাশুড়ি থেকে শিখা, চিনি অ্যাড করে দেখলাম না ভালোই মজা।